হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া আহমেদ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আমার এই ভিডিওর মেইন টপিক হচ্ছে যে তোমরা বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষার পর তোমরা কোন কোন দেশে, মানে বাহিরের দেশে কোন কোন দেশে তোমরা এডমিশন নিতে পারবে বা কোন কোন দেশে তোমরা মেডিকেল পড়তে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি বলতে চাচ্ছি, তোমরা যারা 2025 সালের 12 ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করো, তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। কিন্তু এখানে একটা কথা আছে যে দেখা গেল লাখ লাখ স্টুডেন্ট এখানে এডমিশন দিবে, কিন্তু হচ্ছে ভর্তি পরীক্ষা দিবে, কিন্তু সবাই যে পাশ করবে বা সবাই যে হচ্ছে চান্স পাবে বিষয়টা তা না। তোমার বেশ অল্প সংখ্যক স্টুডেন্ট চান্স পাবে, আবার দেখা গেল সবার পাশ মার্কও থাকবে না। এটাই হচ্ছে নিয়তি, এটাই হচ্ছে আসলে মেনে নিতে হবে। তো সর্বপ্রথম এটাই বলবো যে তোমরা যাদের তোমাদের চান্স হবে বা হবে না, সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা, কারণ আল্লাহ যেটা করে সেটা তোমাদের হয়তো মঙ্গলের জন্যই করবে। যাই হোক, এখন আমি মেইন টপিকে আসি, যেখানে হচ্ছে তোমরা 12 ডিসেম্বর যারা বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে বা যারা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে না, তাদের সবার ক্ষেত্রে আজকের ভিডিওটা। তো তোমরা তারপরে বাংলাদেশে যদি কারো চান্স না হয়, সেক্ষেত্রে তোমরা কি করবে, কোন দেশ তোমার জন্য বেস্ট হবে MBBS এর জন্য? তো সেক্ষেত্রে যদি আমি বলতে চাই, তোমরা অনেক দেশে হচ্ছে মেডিকেল এডমিশন নিতে পারো, যেখানে কিরগিস্তান, তাজিকিস্তান, চায়না, রাশিয়া এবং অন্যান্য দেশ আছে। তো এই দেশগুলোর মধ্যে কোন দেশ তোমার জন্য বেস্ট অপশন হবে এবং ফার্স্ট চয়েস হবে? তো এই টপিকে যদি কথা বলতে চাই, প্রথমেই বলবো কিরগিস্তান। তো কিরগিস্তান, তারপরে বলবো তাজিকিস্তান, তারপরে হচ্ছে চায়না, রাশিয়া। তারপরে কেন আমি চায়না রাশিয়ার কথা হচ্ছে পরে বললাম, তার কারণ হচ্ছে তোমার কিরগিস্তানে এবং তাজিকিস্তানে তোমার 5 বছর MBBS course, যেখানে হচ্ছে তোমার চায়না রাশিয়াতে প্রায় MBBS কোর্স কমপ্লিট করতে তোমার হচ্ছে 6 কিংবা 6.5 বছর লেগে যায়, যেখানে কিরগিস্তান এবং তাজিকিস্তানে 5 বছর MBBS course with internship. তো তোমার হচ্ছে একদিকে যেহেতু মানে চায়না রাশিয়াতে তোমার সময়টা বেশি, সেক্ষেত্রে অবশ্যই তোমার খরচের মাত্রাটাও বেশি। তো আমরা দেখি যে বিদেশে যারা MBBS পড়তে আসে, অবশ্য মানে ম্যাক্সিমাম ফ্যামিলিতেই একটা কথা থাকে বা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই একটা কথা থাকে যে আপু কম খরচে এবং ভালো মানের কোন ইউনিভার্সিটি হবে বা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যায়। তো সেক্ষেত্রে আমি যদি কম খরচে বা ওরকম তোমার হচ্ছে ভালো মানের ওরকম যদি তোমার মেডিকেল ইউনিভার্সিটি হিসেব করি বা দেশ হিসাব করি, সেক্ষেত্রে হচ্ছে আমি আগেও বলেছি এখনো বলবো, অবশ্যই কিরগিস্তান বেস্ট। এবং এখন তোমরা অবশ্যই জানো, যারা হচ্ছে আমার বিগত ভিডিও দেখেছো বা তাছাড়া অনেকে জানবে যে হচ্ছে বর্তমান সময় কিরগিস্তানের ভিসা অফ, যেখানে হচ্ছে গত সেপ্টেম্বর সেশনেও আমরা কিরগিস্তানে কোনো স্টুডেন্ট এডমিশন করাতে পারিনি। মানে হচ্ছে স্টুডেন্টরা এডমিশন নিয়েছিল, ভিসার জন্য ওয়েট করছিল, বাট হচ্ছে হুট করে ভিসা অফ হয়ে যাওয়ার কারণে কোনো স্টুডেন্ট কিরগিজস্তানে আসতে পারেনি। তো তাদেরকে আমরা তাজিকিস্তানে এডমিশন করাই এবং তারা এখন সেখানে হচ্ছে আভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা তাদের এডমিশন করাই এবং সেখানে তারা পড়াশোনা করছে। এবং আভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিও একটি ভালো মানের ইউনিভার্সিটি, একটি সরকারি ইউনিভার্সিটি। তো এখন যেটা বললাম যে হচ্ছে এই সবগুলো দেশের মধ্যে তুমি যদি ওরকম তুমি ওরকম যদি চয়েস করো, সেক্ষেত্রে অবশ্যই তুমি Kyrgyzstan এবং তাজিকিস্তান দেখতে পারো। এবং কিরগিজস্তানের সামনের হচ্ছে ফেব্রুয়ারি সেশনে ভিসা খুলবে কিনা তার কোনো নির্দিষ্ট কোনো ওরকম সময়সীমা বা নির্দিষ্ট কোনো তারিখ বা নির্দিষ্ট কোনো কিছুই বলা হয়নি। এটা হচ্ছে আমরা কেউই বলতে পারবো না, কেউই জানি না, কিন্তু এটুকু ধারণা করা যায় যে সামনের ফেব্রুয়ারি সেশনেও হয়তো কিরগিজস্তানের ভিসা চালু হবে না। তো সেক্ষেত্রে যদি চালু না হয় সেক্ষেত্রে স্টুডেন্টরা কি করবে? তো তাদের তো ওরকম যে ক্যারিয়ারটা থেমে থাকবে বা কিছু এরকম তো কিছু না। তো সেক্ষেত্রে অবশ্যই তারা চাইলে তাজিকিস্তানে এডমিশন নিতে পারো। তো সেক্ষেত্রে হচ্ছে Avicenna Tajik State Medical University তোমরা দেখতে পারো। এবং আরেকটা বিষয় যেটা আমি আমার পরিচয়টা আবারও দিচ্ছি, তোমরা বিগত ভিডিওগুলোতে যারা হচ্ছে আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই জানবে যে আমি কিরগিজস্তানের একটি সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ার অধ্যয়নরত একজন মেডিকেল শিক্ষার্থী। এবং আমি তোমাদের আরেকটা বিষয় বলছি যে Kyrgyzstan এবং তাজিকিস্তানে যেখানে হচ্ছে ফেব্রুয়ারি সেশনে তোমরা এডমিশন নিতে পারবা বা ভর্তি হতে পারবা, সেখানে চায়না রাশিয়াতে তোমরা ফেব্রুয়ারি সেশনে ভর্তি হতে পারবা না। সেখানে শুধুমাত্র হচ্ছে সেপ্টেম্বর সেশন, শুধুমাত্র সেপ্টেম্বর সেশনেই স্টুডেন্ট ভর্তি হতে পারে। এই একটা হচ্ছে Kyrgyzstan এবং হচ্ছে তাজিকিস্তানের একটা হচ্ছে প্লাস পয়েন্ট। আর সব থেকে বড় যে প্লাস পয়েন্টটা যেটা আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই টাকার বিষয়টা, যেখানে হচ্ছে তোমার টাকা এবং সময়, এই দুটোই বলবো, কারণ এই দুটোই হচ্ছে মানব জীবনে মূল্যবান একটা বিষয়। তো হচ্ছে সময় জিনিসটা যেটা হচ্ছে Kyrgyzstan এবং তাজিকিস্তানে হচ্ছে তোমার 5 বছর MBBS course with internship, আমি আবারও বলছি, এবং হচ্ছে রাশিয়া এবং চায়নাতে তোমার 6 থেকে 6.5 বছর লেগে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে সেখানে তোমার খরচের অ্যামাউন্ট গুলোও বেশি, যেখানে হচ্ছে Kyrgyzstan এবং তাজিকিস্তানের খরচটা তোমার কম। আর তোমরা যারা যারা ফেব্রুয়ারি সেশনে এডমিশন নিবা, তোমরা তোমাদের হচ্ছে ডকুমেন্টস গুলো আমার হোয়াটসঅ্যাপে সাবমিট করবা, এবং সেক্ষেত্রে হচ্ছে এবং তোমাদের ভার্সিটি রিলেটেড বা হচ্ছে তাজিকিস্তান দেশ সম্পর্কে বা Kyrgyzstan সম্পর্কে বা ভার্সিটি সম্পর্কে যে কোনো তথ্য যদি জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook ID link description বক্সে দেওয়া থাকবে। আর আরেকটা বিষয় যে অনেকেই ইতিমধ্যে আমাকে এটাও জিজ্ঞেস করো যে হচ্ছে ফেব্রুয়ারি সেশনের লাস্ট ডেট কবে বা হচ্ছে কবে থেকে শুরু। কবে থেকে শুরু যদি বলতে যাই সেক্ষেত্রে হচ্ছে অনেক স্টুডেন্ট এখন থেকেই তোমার ডকুমেন্টস দেওয়া শুরু করেছে, কারণ হচ্ছে এখানে সরকারি ইউনিভার্সিটি একটা সিট সংখ্যা আছে এবং তোমরা যত আগে তোমাদের ডকুমেন্টস জমা দিবে তত আগে ভার্সিটিতে ডকুমেন্টস সাবমিট হবে, এবং যখন তোমার হচ্ছে এডমিশন লেটার বা ভিসা দেওয়া শুরু করবে প্রথম অবস্থায় তুমি তোমার এডমিশন লেটার বা ভিসা পেয়ে যাবে। আর এখানে হচ্ছে তোমার লাস্ট ডেডলাইন যদি বলতে যাই, এইভাবে লাস্ট ডেডলাইন আমরা কেউই বলতে পারি না। তোমার ভার্সিটির একটা সিট সংখ্যা আছে, তোমার সিট সংখ্যা যদি ফুলফিল হয়ে যায় এবং সরকারি ভার্সিটির একটা পোর্টাল আছে, পোর্টালে যদি তোমার মানে পোর্টাল যদি অফ হয়ে যায় সেক্ষেত্রে তুমি আর এডমিশন নিতে পারবা না। সেক্ষেত্রে হচ্ছে যদি মানে কি বলে, আমি যদি ওভাবে করে বলতে চাই কথাটা খারাপ শোনা গেলেও, মানে তোমার যদি ওরকম কোটি কোটি টাকাও থেকে থাকে না কেন, বাট এডমিশন যদি ক্লোজ হয়ে যায় তোমার সম্ভব না যে ভার্সিটিতে এডমিশন নেওয়া বা আসা। তো সেক্ষেত্রে হচ্ছে সময়কে কাজে লাগাও, যে যদি তোমার এডমিশন যদি তুমি নিতে চাও বা এডমিশন নিবে বলে ভাবছো, সেক্ষেত্রে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব তুমি হচ্ছে তোমার ডকুমেন্টস গুলো সাবমিট করো। এবং ডকুমেন্টস এর ক্ষেত্রে বলবো, ডকুমেন্টস কিরগিজস্তানেও যেভাবে যেসব ডকুমেন্টস ছিল ভার্সিটিতে এডমিশন নেওয়ার জন্য, তোমার তাজিকিস্তানে হচ্ছে সেম। তোমার এসএসসি এইচএসসি মার্কশিট, এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, তোমার ভ্যালিড জিমেইল এবং পাসপোর্টের স্ক্যান কপি। এবং আমি এটা বলবো, যদি কারো পাসপোর্ট করা না থাকে সেক্ষেত্রে অতি দ্রুতভাবে তোমরা পাসপোর্টটি করে ফেলো। কারণ হচ্ছে পাসপোর্ট ছাড়া তোমরা হচ্ছে দেখা গেল এডমিশনটা নিতে পারবা পাসপোর্ট ছাড়া, বাট হচ্ছে ভিসার জন্য অবশ্যই তোমার পাসপোর্ট লাগবে এবং ভার্সিটিতে পোর্টালে নাম উঠানোর জন্য অবশ্যই তোমার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে। তো সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব পাসপোর্ট করে ফেলো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কি কি জানার আছে, কি কি তোমরা জানতে চাও সেই সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, বা কোনো বিষয়ে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার ইনবক্সে আসতে পারো। সেক্ষেত্রে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অন্য কোনো টপিকে কথা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।